আসসালামু আলাইকুম, নমস্কার। শিবপুর বাঁশকান্দি জেলাপরিষদ সমষ্টির সম্মানিত ভোটারদেরকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। গত পঞ্চায়েত ইলেকশনে আমাকে যেভাবে সমর্থন করেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি সবাইকে শ্রদ্ধা জানাই এবং আমি ধন্যবাদ জানাই। আমি অল্প ভোটে হেরেছি, কিন্তু যে জনসমর্থন পেয়েছি আমি এই আসনে, এই ইলেকশনে, মা বোন, দাদা, মুরব্বী এবং সবার কাছ থেকে যেভাবে আমি আশীর্বাদ, দোয়া পেয়েছি, এই জন্য আমি অশেষ ধন্যবাদ আমাকে আমার পাশে দাঁড়ানোর জন্য। এবং আগামীতে আমি এই জেলা পরিষদ সমষ্টির সকল প্রকার দুঃখে সুখে আমি আপনাদের সঙ্গে থাকব। কোনো সমস্যা হলে আপনাদের যে কোনো জায়গায় এই পাঁচটা জিপির সকল সম্মানিত নাগরিকদের কোনো সমস্যা হলে আমি তাহা সমাধান করার চেষ্টা করিব। এবং আগামীতে যেসব কাজ আমি নির্বাচনী ইশতেহারে দিয়েছি, আমি জেলা পরিষদ না হয়েও এই কাজটা আমি করে দেখাবো, এটা আমার বিশ্বাস। এবং আগামী 5 বছরের মধ্যে যেগুলো সমস্যা আমি বিনা জেলা পরিষদ সদস্য না হয়েও আমি করে দেখাবো, এই আশ্বাসটা আমি আমার এই সম্মানিত ভোটারদের এবং নাগরিকদের সকল প্রকার মানুষদের কাছে আমি আশ্বাস রাখছি, প্রতিশ্রুতি দিচ্ছি। এবং আগামীতে আমি আপনাদের সঙ্গে দেখা করব। যারা আমাকে সমর্থন করেছেন, যারা নাও করেছেন, তাদের জন্য আমি আপনাদের সঙ্গে থাকব। আমি এই পাঁচটা জিপি, আমি সবার কাছে আমার অনুরোধ, কোনো সমস্যা হলে, কোনো কিছু, কোনো গ্রামের কোনো প্রবলেম হলে, রাস্তাঘাটের হোক, আমি তাহা নিরসনের চেষ্টা করব। এবং আমার সবার কাছে একটা অনুরোধ, আমার সঙ্গে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। এই বলে আমার এই সম্মানিত সকল এই জেলা পরিষদ আসনের সম্মানিত নাগরিক এবং বাসিন্দাদের কাছে আমার অশেষ ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত ধন্যবাদ সূচক আজকের এই অল্প সময় হলেও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, নমস্কার।